একটা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সে মাফিয়াদের মতো কাজ করবে, সে তদন্ত কাজে বাধা দেবে, সে সব জায়গায় কি মান্যতা পাবে নাকি? ভেবেছিল অত সহজ? দুর্নীতি করে যে প্রচুর টাকা উপার্জন করছে, টাকাগুলো খরচার জন্য এই সমস্ত পথ করছেন, কোনো মানে হয় না। ইডি অফিসাররা তারা তদন্ত করতে এসছে, তাদের বিরুদ্ধে এফআইআর কার বুদ্ধিতে করে, কারা এসব পরামর্শ দেয়? আর তারপর তিনি একটা তদন্তকারী সংস্থাকে গিয়ে সেখানে কাগজপত্র বার করে এসে খুব মেজাজ দেখাচ্ছে যা করেছি বেশ করেছি, আর কিছু পেটোয়া লোক আছে ঢোল বাজাচ্ছে, আ দিদি দেখিয়ে দিল। গুন্ডামি করাটা কি দেখিয়ে দেওয়া? আইন কার্যকর করতে হলে ওকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই হবে, কোনো উপায় নেই। আমি আজকে প্রতি বহুদিন আগে থেকে বলেছি যেটা আইন তো আইন, আইন আমার জন্য যা প্রযোজ্য সকলের জন্যই তা প্রযোজ্য। আমি করে সুপ্রিম কোর্টে যখন গেছে তার আগে আগাম ফলাফল ঠিক না, ওদের অ্যাফিডেভিট দিতে বলছে, দু সপ্তাহ পর শুনবে। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব হচ্ছে কোনো কর্মচারী যদি মিসকন্ডাক্ট করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এখানে ইডি অফিসারদের সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হচ্ছে যে ওই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, তাহলে কেন্দ্রীয় সরকার কী করতে আছে? তার মানে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছেন না, এটা তো কেন্দ্রীয় সরকারের পক্ষে একটা লজ্জাজনক ব্যাপার।
জেলে যাওয়া যাবেন তো উনি বটেই, কবে সেটা দেখতে হবে। এমনি উনি জেলে যাবেন, উনি যা করেছেন কেউ ওনাকে বাঁচাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন এই কথাটা আজ থেকে নয়, সেই দু হাজার একুশের নির্বাচনের আগে থেকে আমি বলে আসছি, আমার মতন অনেকেই বলে আসছেন। আজ না হয় কাল, কাল না হয় পরশু ওকে জেলে যেতে হবে। উনি বাঁচবার চেষ্টা করছেন, কতদিন বাঁচতে পারবেন? জেলে উনি যাবেন, কেন যাবেন না বলতো? উনি এমন কি করেননি যার জন্য উনি জেলে যাবেন না? আমি বলেছি কোনো কেস যদি না হয় ওনার অন্ততপক্ষেই দেশ পাবলিশার্স থেকে বই ছাপিয়ে আর ওই বইয়ের সংখ্যা এইটা নিয়েই যদি ইডি একটা তদন্ত করেন তাহলেই বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্টেও কালো টাকা গিয়ে জমে বা কালো টাকা সাদা হয় দেশ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না কেন বলতো? ক্যাবিনেট বৈঠক করছেন, ক্যাবিনেট বৈঠকে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই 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 লোকগুলোকে আমাকে চাকরি দিতে হবে। পদ বৃদ্ধি আইনের বাইরে গিয়ে, বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নিয়েছেন ক্যাবিনেটে। সে রানস এ ক্রিমিনাল ক্যাবিনেট, তো উনি তো জেলে যাবেন, আজ না হয় কাল যেতেই হবে। তো এখন ওনার সরকার চলছে, কেন্দ্রে ওনার বন্ধু সরকার চলছে, তারা যদি মনে করে নিয়ে যাবো না, নিয়ে যাবে না। কাল না হয় পরশু ভারতবর্ষের রাজনীতিতে বদল হবে। পুরো ঘটনার ফলাফল কি আশা করবো? বিচার ব্যবস্থার ফলাফল এরকম আশা করা যায়? বিচারপতিরা বিচার করছেন, সেই বিচারের দিকে আমাদের নজর রাখতে হবে। মানুষ মমতার গ্রেপ্তারি যদি চান তাহলে মানুষকে ভোটে মমতার বিরুদ্ধে রায় দিতে হবে। এমন একটা সরকারকে আনতে হবে যে সরকার তাকে সত্যি গ্রেপ্তার করবে। মানুষ চাইলেই তো সেই চাওয়াটা পূর্ণতা পাবে না, চাওয়ার সঙ্গে যে কর্তব্যগুলো যদি সঙ্গতিপূর্ণ না হয়। যদি মানুষ চান মমতাকে অ্যারেস্ট করতে, মানুষকে প্রথম পশ্চিমবাংলার বুকে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে তৃতীয় বিকল্প হিসেবে বাম, কংগ্রেস এবং অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তিগুলিকে শক্তিশালী করতে হবে। এটা যদি হয় তাহলে জানবেন যে আগামী দিনে এই এই মমতা ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত হবে। কিন্তু কেন্দ্রে বিজেপিকে রাখবো আর এখানে বিজেপিকে ভোট দেবো মমতাকে সরিয়ে দেবে বলে, এই ধারণায় যে সিপিএম কংগ্রেস তো কিছু করতে পারবে না, ভোটটা দেওয়া নষ্ট হচ্ছে, আমি বিজেপিকে ভোট মারবো আর ভাববো মমতা জেলে যাবে, হবে না। আমরা এখানেই বলে দিচ্ছি, যদি আমাদের সরকার প্রতিষ্ঠিত করতে আমরা পারি তাহলে প্রথম ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী চব্বিশ ঘন্টার ভেতরে মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে।